তনি আপু একজন উদ্যোক্তা, তিনি একজন অনেক বড় উদ্যোক্তা, তিনি হচ্ছে অন্টারপ্রেনার প্লাস ইনফ্লুয়েন্সার যদি আপনারা বলেন, অবশ্যই তিনি একজন, হ্যাঁ, তাকে দেখে মানুষ শিখবে। সো আপু অবশ্যই সে নিজের দিক থেকে 100% দিয়েছে, কিন্তু হয়তোবা কোনো ভুল ভ্রান্তি বা তার টিমের দিক থেকে এই জন্য হয়তোবা চলে এসেছে যে ভুলটা হয়ে গিয়েছে। বাট ব্যাপার না, দেখা যায় কি যারা অনেক বেশি ফেমাস হয়ে যায় তখন ছোট একটা ক্ষুদ্র ভুলটাও অনেক বড় করে বানিয়ে দেখানো হয় অনলাইনে। আবার দেখা যায় যারা কিনা একদম ছোট বা যাকে কেউ চিনে না তার অনেক বড় ভুলটাও মাফ করে দেওয়া হয়, কারণ তাকে কেউ চিনে না, তাকে নিয়ে নিউজ করলে কিছু লাভ হবে না। তনি আপুকে নিউজ করলে লাভ হবে, এই জন্য বড় করে দেখানো হয়। আমার মনে হয় আপু সে ক্লিয়ারিফিকেশন দিয়েছে অলরেডি, ভিডিওতে এসে বিভিন্ন পত্রিকা মিডিয়াতে আপনারা দেখেছেন, সেটা আপনারাও দেখেছেন। তো সে যার জায়গা থেকে যদি ভুলটা করে থাকে সে তার শুধরে নেওয়ার চেষ্টা করবে অবশ্যই। এটা আসলে যার যার, হ্যাঁ এটাই সত্য কথা, একজনের জন্য দশজনের বদনাম হয়, সবাই তো সমান না। তো যে যার জায়গা থেকে যদি সঠিক হয় তাহলে আমরা চেষ্টা করতে পারি যে অনলাইনটা যাতে শুদ্ধ হয়ে যায়। কিন্তু আসলে আমার পক্ষে, আমার একার পক্ষে বা ভোক্তা অধিকারের পক্ষে সবাইকে শুধরানো পসিবল না। যে খারাপ সে খারাপ চেষ্টা হবে, ফাঁক ফোকর বের করবেই খারাপ করার, বাট চেষ্টা করা উচিত নিজের দিক থেকে, এটাই। কোনো এক ব্র্যান্ড প্রমোটার অনেক উল্টাপাল্টা কথা বলে দেখে আমাদের কোথাও শুনতে হয় ব্র্যান্ড প্রমোটাররা এরকম উল্টাপাল্টা বলে। কোনো এক ব্র্যান্ড প্রমোটার লক্ষ টাকা চার্জ করে পার লাইভে, এই জন্য আমাদেরকে শুনতে হয় যেখানে আমরা মিনিমাল চার্জটা করি। সো একজনের জন্য সবার বদনাম সব সেক্টরই হয়, বাট ভালো খারাপ মিলিয়েই দুনিয়া, সবাইকে সাথে নিয়ে চলতে হবে, এটাই। এটা কেন হচ্ছে আসলে যারা করে তারাই বলতে পারবে, আমি তো ভাই করতেছি না তাই আমি বলতে পারতেছি না। আমি সাদা তাই আমার সবাইকে সাদা মনে হয়, এটাই। মনের দিক থেকে আমি সাদা তাই সবকিছু সাদা মনে হয়, যে করছে তাকে তাহলে জিজ্ঞাসা করলে ভালো হয় ভাই। আমি তো ভাই 2016 সাল থেকে ব্র্যান্ড প্রমোটিংয়ের কাজ করছি এবং as a brand promoter, business adviser, নিজে অন্টারপ্রেনার একজন আমি। আমার সারা বছর ঈদের সময় কখন সকাল হয় কখন রাত হয় জানি না। গতকালকে আমি 9টা লাইভ করেছি, আজকের দিনেও আমার আরও এরকম 5-7টা লাইভ আছে। সো এরকম ব্যস্ততার মধ্যেই কাটছে। এটা আসলে লাগবেই, মানুষ ভালো কিছু করলে মানুষ লাগতে আসবে, এটাই স্বাভাবিক। মানুষ চিন্তা করে কাউকে টেনে নিচে নিয়ে আসলে বা তার পেজটা হ্যাক করলে হয়তো আমার রিজিক বেড়ে যাবে, যেটা আসলে একদমই সত্যি না। রিজিক জন্মের সময় নিয়ে আসছি, আমার পিছনে মানুষ লাগে, চেষ্টা করে, আমাকে কেন মানুষ লাইভ করাচ্ছে, আমি কেন সব মেলায় যাচ্ছি, এগুলো নিয়ে তারা ইয়া করছে, কিন্তু আমার রিজিক তো আমি সাথে করে নিয়ে আসছি জন্মের সময়, এটা তো চেঞ্জ করতে পারবে না কেউ, তাই না? তো চেষ্টা করা উচিত নিজের কাজকে বেটার করা, অন্যকে না টেনে। আর ওইটা আরেকটা ব্যাপার হচ্ছে ইদানিং ফেসবুকে একটু ভায়োলেশনস বেশি ধরছে, এসব কারণে পেজগুলো চলে যায়। তো অনেক সময় দেখা যায় মানুষ বুঝে না বুঝে বা সিম্প্যাথি গেইন করার জন্য বলে পেজটা উড়িয়ে দিয়েছে, ব্লা ব্লা করেছে, বাট এগুলো ফেসবুক ভায়োলেশন আর কিছুই না। একটু টেক কেয়ার করে চললে পেজের সমস্যাগুলো হবে না ইনশাল্লাহ। অনলাইন সেক্টরটা অনেক টক্সিক হয়ে গেছে সত্যি কথা। যে যত উদ্ভট ক্যাপশন দিবে, যে যত উদ্ভট টক্সিক কথাবার্তা বলবে, অনেক ভিডিওতে দেখি জামাই বউ এসে ঝগড়া করতেছে বাচ্চার সামনে, এটাই ভাইরাল, মিলিয়ন মিলিয়ন মানুষ দেখছে। এসব কারণে হয় কি, এমন টক্সিক যখন কোনো কিছু দেখায় বা ওয়ার্ড ইউজ করে, ফেসবুক সেটা ধরে ফেলে এবং ভায়োলেশনে দিয়ে দেয়, এটাই আর কিছুই না।
আসসালামু আলাইকুম। আমি একজন বিজনেস উইমেন, আমার নাম হচ্ছে জান্নাত মিম। আর এই মুহূর্তে আমি ইভেন্টস বাই জুলিয়েট ক্রিয়েশনের হোস্ট। আমি এখানে উপস্থাপিকা হিসেবে কাজ করছি।
আর আমার যদি প্রফেশন জিজ্ঞেস করেন তাহলে আমি একজন বিজনেস উইমেন, আমি বিজনেস করি, আর আমার নেশাটাই হচ্ছে বিজনেস করা। পরিকল্পনা আছে আমার বিজনেসটাকে হচ্ছে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাওয়া। পাশাপাশি আমি একটু মডেলিং করছি, যেটা একটু টুকিটাকি মডেলিং বলা হয়। যেমন আমি মিরর গ্রুপের সাথে জয়েন হয়ে আছি। আমার শাহজাহান ভুইয়া রাজু স্যার আমার খুবই পছন্দের একজন মানুষ, ওনার সাথে আমি এখন মিরর গ্রুপে আছি। হয়তো বা তাদের সাথে নেক্সট কাজ করা হবে, শ্যুট হবে, এইটুকুই।
একজন উদ্যোক্তা হতে হলে কি কি জিনিস মাথায় রাখতে হয় যদি বলতেন সবার উদ্দেশ্যে।
একজন উদ্যোক্তা হতে হলে মাথায় কি থাকতে হবে সেটা জানি না, কিন্তু কখনো থেমে থাকা যাবে না। এটা হচ্ছে মানে থাকে না যে আমি বিজনেস করছি, আমি ফেল হব, আমি বারবার হচ্ছে আমার বিজনেসে লস হবে, তারপরও থেমে থাকা যাবে না। অবশ্যই হচ্ছে কাজটা করে যেতে হবে, একদিন না একদিন সফলতা আসবেই। সেলসটা পাই না হচ্ছে এখানে হচ্ছে প্রথমত প্রমোশন করতে হয়, কিন্তু আমার মতে ইভেন্টস বাই জুলিয়েট ক্রিয়েশনে এই জিনিসটা নেই, because এখানে প্রচণ্ড প্রমোশন হয়, প্রচণ্ড। এখানে প্রমোশনের কোনো কমতি নেই। এখানে আমাদের সেলিব্রিটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের হচ্ছে ইনফ্লুয়েন্সার আসছে, লাইভ করছে। সো এখানে মনে হচ্ছে না আসলে কোনো প্রমোশনের কমতি আছে। আর এখানে খুব ভালো সেল হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে আসছে, আরও মেলা জমকালো হয়ে আসবে।
হচ্ছে না, এটার বিষয়ে কিছু বলেন।
সেলস কিন্তু জেনারেট হচ্ছে। এখানে আমি দেখে যাচ্ছি যে ওকে, এই শপটা হচ্ছে খুব ভালো সেল করছে বা খুব ভালো প্রোডাক্ট হচ্ছে ওরা এনেছে, এই কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে আমি আর বাহিরে কোথাও পাবো না। আমি এটা মাথায় নোট করে রেখেছি, আমি ওনাদের পেজ সার্চ করব বাসায় যে ওইখানে যেও অর্ডার করছি, এরকমটা হচ্ছে। তাদের কিন্তু অনলাইনে যে মানে মার্কেটিংটা সেটাও হয়ে যাচ্ছে।